Five types of noun. English ল্যাঙ্গুয়েজে অনেক টাইপের নাউন আছে। সো আপনারা এক ক্লাসে হয়তো বা কাউন্টেবল আনকাউন্টেবল নাউনও পড়েছেন, কিন্তু আপনাদের 9 10 এই সেশনের জন্য আমাদের গভর্নমেন্ট এনসিটিবি থেকে যে বইটা দিয়েছে ওই বইয়ের মধ্যে এই 5 টাইপস অফ নাউন নিয়ে আলোচনা করা আছে। তো আপনাদের এক্সামেও কিন্তু এই 5 টাইপস অফ নাউন নিয়ে আলোচনা করা হবে। সো এই 5 টাইপস অফ নাউনটা আপনারা মনোযোগ দিয়ে শুনেন। আমি শুরুতেই বলতেছিলাম না যে এটা হচ্ছে প্রপার নাউন, এটা হচ্ছে কমন নাউন। সো এই প্রপার আর কমন নাউন, সো এখানে কি 5টা টাইপ আছে। সো মোস্টলি ইম্পর্টেন্ট হয় মেইনলি প্রপার অ্যান্ড কমন, এই দুইটা বেশি ইউজ করি আমরা। আর এগুলোও কি আমরা অনেক ইউজ করি। যেমন প্রপার নাউন কি হবে, যেমন হচ্ছে ঢাকা। কেন ঢাকা কেন? কারণ এটা কি, কেন ঢাকা কেন? কারণ কি আমরা স্পেসিফিকলি ঢাকা কি একটা সিটির নাম, একটা শহরের নাম, তাই না? আমরা কিন্তু এটা স্পেসিফিক করে দিচ্ছি। এই কারণে প্রপার নাউন হবে ঢাকা। আর কমন নাউন কি হবে? ঢাকার কমন নাউন কি হতে পারে বলেন তো একটু আপনারা কমেন্টসে, যে ঢাকার কমন নাউন কি হতে পারে?
প্রশ্ন আসছে, শুধু হ্যাপি নাউন অর অ্যাডজেক্টিভ?
শুধু হ্যাপি হচ্ছে অ্যাডজেক্টিভ। হ্যাপি মানে কি? খুশি। আর হ্যাপিনেস মানে কি? আপনি সুখী। এখন দেখেন হ্যাপি হচ্ছে কি একটা অবস্থা, যদি কোনো কিছুর অবস্থা বোঝায় এটা হবে অ্যাডজেক্টিভ, ঠিক আছে? Not adjective, it's adjective. আর হচ্ছে যখন হ্যাপিনেস আপনার অবস্থা না, আপনার ফিলিংস, অনুভূতি বুঝাবে। শুরুতে আমরা ডেফিনেশন কি পড়েছি? এই person, place, thing and feelings. তো হ্যাপিনেস কি একটা ফিলিংস, আর হ্যাপি কি আপনার সিচুয়েশন। সো হ্যাপি হচ্ছে অ্যাডজেক্টিভ এন্ড হ্যাপিনেস হচ্ছে নাউন। ওকে, সো আমরা কি একটা কোশ্চেন করেছি আপনাদেরকে আমি, যে ঢাকা যদি প্রপার নাউন হয় তাহলে ঢাকার কমন নাউন কি হবে একটু বলেন তো সবাই। সিটিস, নাইস। কে লিখেছে এটা? ফারজানা। ফারজানা, অনেক ধন্যবাদ যে আপনি সঠিক অ্যান্সারটা লিখেছেন। ঢাকা যদি কমন নাউন হয়, প্রপার নাউন হয়, তো এটার কমন নাউন হবে সিটি। এখন আমরা আরেকটা এক্সাম্পল দিই, যেমন অ্যাপেল, ঠিক আছে? অ্যাপেল, অ্যাপেলের কমন নাউন কি হবে সবাই একটু বলেন তো দেখি কমেন্টসে। অ্যাপেলের কমন নাউন কি হবে সবাই একটু কমেন্টসে বলেন, অ্যাপেলের কমন নাউন কি হবে? আপনারা ক্লাস রেকর্ডেড হচ্ছে, so fruits, right right right, fruits. অ্যাপেলের কমন নাউন হচ্ছে ফ্রুটস। ক্লাস হচ্ছে রেকর্ড হচ্ছে, সো আপনারা সব অবশ্যই এগুলা পাবেন, স্লাইড কোনো কিছু মিস হবে না।
সবাই চার।
ওকে গুড, তাহলে আপনারা বুঝতেছেন আস্তে আস্তে। আমরা কিন্তু এখনো টাইপসে ঢুকি নাই, স্টিল কিন্তু আপনারা বুঝতেছেন। দেখেন আজকের ক্লাসটা যদি একটু মনোযোগ দিয়ে করেন তাহলে এই নাউন আপনাদের আর জীবনে কোনোদিনও পড়তে হবে না। আজকের ক্লাসটা একটু মনোযোগ দেন। তারপর আমরা কিসে চলে যাচ্ছি? Collective noun. Collective noun মানে কি? এক দল। যেমন কোনো দল বুঝালে এটা কালেকটিভ হবে। যেমন হচ্ছে আপনারা তো সবাই হচ্ছে মনে হয় ফুটবল খেলা দেখেন, তাই না? সো ফুটবল খেলে কি আছে? বার্সেলোনা, রাইট? ঠিক আছে, এটাকে এফসিবি বলে, তাই না, শর্টকাটে, যারা ফুটবল খেলা দেখেন। তা আমি যদিও বার্সেলোনার ফ্যান, অনেকে রিয়াল মাদ্রিদের ফ্যান থাকতে পারেন, তো তারা আবার রাগ করেন না। FCB, এখন এফসিবিটা কি? প্রপার নাউন, কারণ কি আমরা কিন্তু স্পেসিফিক করে দিচ্ছি, তাই না? কিন্তু এফসিবি কি একটা টিম, তারা যখন একত্রিত হয়ে খেলে তাদেরকে কি বলা হবে? টিম। এটা কি একটা ফুটবল টিম, তাই না? এই যে টিম, এই টিম হচ্ছে যখন একত্রিত থাকবে, একত্রিত অনেকগুলো নাউন যখন একসাথে হবে, একসাথে যে জিনিসটাকে বলা হবে সেটা কি? টিম। একত্রিত অনেকগুলো নাউন, যেমন কমন নাউন হতে পারে লায়ন, লায়ন কি একটা কমন নাউন, রাইট? এখন লায়ন যখন অনেকগুলো লায়ন একসাথে থাকে সেটাকে কি বলে জানেন? গ্রুপ অফ লায়নকে বলা হয় প্রাইড, PRIDE, pride বলা হয় গ্রুপ অফ লায়ন্স। যখন গ্রুপ অফ লায়ন্স থাকবে তখন আমরা যে প্রাইড বলবো, এই প্রাইডটা হবে কালেকটিভ নাউন। ওকে, সো আমরা নেক্সটে চলে যাচ্ছি ম্যাটেরিয়াল নাউন। এগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। আপনারা যারা যদি বুঝতে একটু সমস্যা, আমরা যখন বিস্তারিত আলোচনায় যাব এই টাইপস গুলো সম্পর্কে, আপনারা আরো ইজিলি বুঝতে পারবেন, কোনো টেনশন করেন না।
একজন বলছে ক্লাব ও মনে হয় কালেকটিভ নাউন।
ইয়েস ইয়েস ইয়েস, ক্লাবও কালেকটিভ নাউন। নাও আপনারা কি দেখেন, আমরা বিস্তারিত যাওয়ার আগে কিন্তু বুঝে যাচ্ছেন, কারণ কি আপনারা মনোযোগ দিচ্ছেন। আপনারা যত বেশি মনোযোগ দিবেন তত বেশি আপনারা কিন্তু ক্লাসটা বুঝতে পারবেন। তো আমরা কি এখন চলে যাচ্ছি ম্যাটেরিয়াল নাউন মানে কি? থিংস। এটা কিন্তু ওই যে ডেফিনেশনে থিংস এর মধ্যে পড়বে। যেমন ফার্নিচার, ফার্নিচার কি দিয়ে তৈরি হয় সাধারণত? Wood, right? Wood, wood কি একটা ম্যাটেরিয়াল। ফার্নিচার তৈরির ম্যাটেরিয়ালকে বলা হয় উড, মানে কাঠ। কাঠ দিয়ে কিন্তু ফার্নিচার তৈরি হয়, তাই না? তারপর জুয়েলারি কি দিয়ে তৈরি হয় বলেন তো? জুয়েলারি, মেয়েরা যারা আছে, যারা একটু জুয়েলারি পরে, সাধারণত কি গোল্ড দিয়ে তৈরি হয়, তাই না? Gold, GOLD, gold. এই গোল্ডটাও কিন্তু ম্যাটেরিয়াল নাউন, মানে কোনো কিছু তৈরি যেটা দিয়ে তৈরি হয় সেটাকে কিন্তু ম্যাটেরিয়াল নাউন বলে। এটা আমরা আরো বিস্তারিত আলোচনায় যাব, আমি জাস্ট ধারণা দিচ্ছি সবগুলো সম্পর্কে। অ্যাবস্ট্রাক্ট, এই অ্যাবস্ট্রাক্টটা কি মানে হচ্ছে ফিলিংস। দেখেন ডেফিনেশন যদি আপনারা মনে রাখেন তাহলেই কিন্তু আপনাদের সব থেকে ইজি হবে। যেমন দেখেন এই তিনটার জন্য, এই তিনটা যে পার্সন, কমন, কালেকটিভ, এগুলোর সাথে সাধারণত পার্সন আর হচ্ছে প্লেস, এই দুইটা জিনিস কানেক্টেড থাকে। যেমন দেখেন পার্সন আর প্লেস কিভাবে কানেক্টেড থাকে, যেমন ঢাকা হচ্ছে একটা প্লেস, অ্যাপেল কি একটা থিং, এটা যদিও প্লেসের মধ্যে পড়ে না কিন্তু তাও এটা থিংস এর মধ্যে পড়ে, কিন্তু ম্যাক্সিমাম টাইম পার্সন আর প্লেস কানেক্টেড থাকে। যেমন সিটি একটা প্লেস, লায়ন কি, লায়ন কোনো পার্সন না, কিন্তু এটা একটা জীবন্ত জিনিস দেখে এটাকে কিন্তু আমরা পার্সন হিসেবে কাউন্ট করবো, যেহেতু এটার জীবন আছে। তো আমরা কি দেখতে পাচ্ছি যে এই তিনটা মূলত সবসময় না, আমি বলতেছি না যে সবসময় পার্সোনাল প্লেসকে রেফার করবে, কিন্তু মূলত এই তিনটা জিনিস হচ্ছে পার্সন আর প্লেসকে রেফার করে। ম্যাটেরিয়াল জিনিসটা কি? থিংস, মেইনলি থিংসকে রেফার করবে।
স্যার, একটু দেখবেন কমেন্টসে, অনেক বাজে কথা কেউ বলছে, একটু দেখবেন।
কে বাজে কথা বলছে?
দেখেন,
আরে
Visca Barca, I will invest 1 M 1 million bucket on Barca, I love Lamine Yamal.
okay okay okay, না না না, এটা বাজে কথা না, মানে বার্সা নিয়ে হালা মাদ্রিদ, না না এটা ঠিক আছে, তারা মাদ্রিদ সাপোর্টার, হালা মাদ্রিদ কোনো বাজে কথা না।
হালা হালা।
হালা মাদ্রিদ তাদের একটা ডায়লগ, যারা মাদ্রিদিয়ান তারা হয়তো বুঝছে যে তারা যখন একসাথে কথা বলে এটা হালা মাদ্রিদ বলে, এটা not a গালি, কেউ গালি হিসেবে এটা নিয়ে না আবার, ঠিক আছে। অ্যাবস্ট্রাক্ট নাউন মানে কি ফিলিংস এর সাথে কানেক্ট হবে, যেমন লাভ, ঠিক আছে, লাভ, তারপর হচ্ছে স্যাডনেস, ঠিক আছে, স্যাডনেস, হ্যাপিনেস, তাই না? এগুলো সব কিন্তু একটা ফিলিংস। তার মানে অ্যাবস্ট্রাক্ট নাউনটা কি রেফার করবে? Feelings, right? Abstract কি রেফার করবে?
প্রশ্ন করে বসেন, কেউ প্রশ্ন করে।